Hey hello everyone, আসসালামু আলাইকুম। আমি one versus one friendly match খেলতেছি আমাদের বাংলাদেশের একজন ইউটিউবার বিডি শুভ, অর্থাৎ শুভ গেমিংয়ের সাথে আমি এখন ওয়ান ভার্সেস ওয়ান খেলবো এখন। তো সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখবেন এবং পুরো ম্যাচটা একটু উপভোগ করবেন। আমি যেই স্কোয়াড নিয়ে সবসময় গেম প্লে করি ওটার মধ্যে চলে আসছি। দেখেন আমার তেমন কিন্তু ভালো কোনো আইডি নাই, এটা হচ্ছে আমার নর্মাল আইডি, এটা দিয়ে আমি সবসময় গেম প্লে করি। দেখেন উনি কিন্তু এতক্ষণ মানে কি দিয়ে আছে, রেডি দিয়ে আছে শুধু মানে গেম প্লে করার জন্য। আমি ওনার স্কোয়াড ওইখানে গিয়ে দেখব। এখন মেসেজ স্টার্ট দিচ্ছি, রেডি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন ম্যাচ মেকিং হবে, এরপর ম্যাচ পড়বে, ম্যাচ পড়ার পর খেলা শুরু হয়ে যাবে। দেখি আজকে কে উইন হয়। আগে তো আপনারা দেখছেন আমাদের দুইজনের অনেকগুলি ফ্রেন্ডলি ম্যাচ আপনারা উপভোগ করছেন। দেখা যাক এটা এখন কে উইন হয়, ঠিক আছে। দেখেন উনি কিন্তু বাংলাদেশের ফ্ল্যাগটা নিছে, আমি অবশ্য নিতে ভুলে গেছি। যাক কোনো প্রবলেম নেই, সমস্যা নেই, একজন নিলে হচ্ছে। দেখেন আপনারা ওনার আইডিটা, কিলিয়ান এমবাপ্পে বিগ টাইম যেটা কার্ড ওইটা, এরপর হচ্ছে বাতিস্তুতা, রাউল কস্তা, আরও অনেকগুলি মালদিনি আছে ডিফেন্সের মধ্যে। আতঙ্ক, মনে হয় না গোল করতে পারবো এরকম। দেখা যাক তারপরও গোল করতে পারি কিনা, ঠিক আছে। তো এই হচ্ছে আমার স্কোয়াড, আপনারা দেখতেছেন। ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, অবশ্য ভিডিওটা উনি দেখবে, ঠিক আছে।
Very nicely here. Gorgeous, gorgeous evening.
match শুরু হয়ে যাচ্ছে।
The skies are clear, the noise is fervent, atmosphere frenetic.
ওনার যে ম্যানেজারটা ভাই, ওইটাও তো মারাত্মক লেভেলের manager.
This is Peter Drury, and I'm happy to inform you that Jim Beglin has joined me to offer his expertise.
Ready, pass Forlan, Camavinga.
Hello, Peter, and hello to everyone watching. For me, it's a, it's a real thrill to be here.
ভাই শুরুতেই ডিস্টার্ব আমি।
Just listen to that noise. This progress down the left.
আরে ভাই
Oh, lovely feet. He is such a good mover. Kimmich well to emerge with the ball.
Please please Suarez, ওরে ভাই Beckham বিয়ার মালদিনি,
What a contest to keep an eye on. Goalkeeper. Well, neither defence has had a, a wake-up call yet because neither attack has turned up.
একটুর জন্য একটুর জন্য একটুর জন্য
And he lets onto this.
ভাই Glitch কালারের, ওরে ভাই ভাই কি বলতাম।
Takes the shot! Goal! What a delicious goal.
এ হচ্ছে মানে ছোট আইডি হলে সমস্যা, কোথায় থেকে গোল দিয়ে দিছে ভাই।
Stroked in like a maestro. Oh, give me this every week. The technical ability was superb, and you can see he meant every bit of this.
বড় আইডি আছে বিদায় আজকে আমার সাথে অন্যায় করতেছে। ওরে ভাই আমার জিকে তাকাই আছে, কোনো কিছু করতে পারে নাই।
যাক আমি ট্রাই করবো, তারপরও মানে ভাই
Nicely weighted ball. Oh, he's going to be pulled back for that one.
ভাই ইয়েলো কার্ড ভাই, রেড কার্ড এনে দিয়ে দিছি, আমার জিকে কে মেরে দিছে ভাই ডিমার্কো।
Barcelona really can't go chasing this game too soon. Any rash decisions now
ভাই আমি তো টাইম সেট করি নাই।
Rijkaard.
এই Bellingham,
Uh, that's been intercepted.
I know brain.
Beckham.
Marvin Devine.
Now it's Mbappe.
Uh, I'm saying bye to all the lies and all the times you cried, saying that I wasn't right, yet I was right by your side.
বাপরে, ওরে ভাই দুইটা গোল খাইছি ভাই, বেশি খাই নাই।
Playing games, say about our private conversations, but
ছত্রিশ মিনিট এখনো দুইটা গোল খাই ফেলছি ভাই।
it's cool, I'm done with you, so they can throw you a celebration.
Forlan
Hate it when you see me with somebody living better. I'm trying to tell you that me just doing me gon' have you jealous. Uh.
Starting to look very comfortable. Well, now's the time you can afford to be more daring, Peter, maybe tempting to Terrific header!
goal. আরে ভাই
Not pretty, but it gets. Oh, he's had a shot!
আ আমার ভাগ্য কি আর বলবো।
A sharp little ball here.
Super,
It's a goal!
পাঁচ গোল,
On half time, that is telling.
অন্তত পক্ষে যে একটা গোল দিছে এটাই অনেক।
Sharpness of movement,
tackle করতে গিয়ে মানে মিস করছে। কামাভিঙ্গাটা যদি গোল হয়ে যেত তাহলে আর কথা ছিল না, কামাভিঙ্গাটা গোল হয় নাই। আমার এখন স্কোয়ার লেভেল হয়ে যেত যদি কি হইতো, মানে কামাভিঙ্গার গোলটা যদি হইতো তাইলে মনে করেন সেম টু সেম।
It thrills and spills
তিনটা শট করছি আমি, ও দুইটা শট, ওর একটা সেভ আছে।
and both teams still very much
যাক সেকেন্ড হাফ দেখি কি করা যায়।
quite a game, breathless and laced with excitement. Well, it's a lead that's
Suarez, আমি জানি আজকের ম্যাচটা হারবো আমি,
go too easy on his players here.
Uh, yeah, my life is lovely now, I'm focused on me.
I think
You said you were about to die, I guess the car is on E. But see, I ain't even tripping, cause I just chose to believe that somebody give me just what I need.
আমিও জানি ভাই।
I don't wanna see you frowning, see you looking down and out.
ভাই একটা গোল মাস্ট দিতে হবে।
Me crying, saying you gave you chances and you blew it. You so easily influenced all the times you told me beat it. Now you gotta face the music, I'm saying.
গোল তো একটা খাইছে মনে হয়, ভাগ্য ভালো, আমি মনে করছি গোল হয়ে গেছে। জিকে তো তাকায় আছে, তারপর মানে গোল দিতে পারে নাই, মানে আমার জিকে তাকায় আছে, যদি গোলকিপার বারের ভিতর যেতে তাহলে মনে করেন গোল।
Somewhere, but they'll have to go again. Praise Shin to shin, bicep to bicep, and, and there's the shot!
Sub করাইতে হবে, সময় তো পাবো না আর।
Was good pressing, forced the error to put an end to it before things could get even more threatening. Beckenbauer party there.
ah শেষ করে দিছে ম্যাচটা।
No surprise, that's a booking.
যাক, তারপরও ফ্রি কিক পাইছি, দেখি কিছু একটা করতে পারি কিনা। ওইদিকে বাড়াই দিব তো, বাড়াই দিয়ে ক্রস দিব একটা goal, goal, yes yes goal, Cole Palmer.
Played into the and he hits and with the match slipping away,
যাক, অন্ততপক্ষে ম্যাচটা ড্র হয়েছে।
off the canvas.
আর গুলি যেদিকে যাবে যাক, ম্যাচটা ড্র হয়েছে।
He was wonderfully efficient. He did so well there, attacking the ball the way he did.
সব করাইতে হবে, আমার প্লেয়াররা দুর্বল হয়ে গেছে আমি জানি।
Got a strong forehead behind that one.
Mbappe, Raphinha, যেগুলি আছে এগুলি নামাইতে হবে। এই যে তারপর হচ্ছে এদিকে নামাবো, এগুলি যথেষ্ট, আর লাগবে না বাকি।
Here, Barcelona
I'm saying bye to all the
ভাই
really can't sense this game is theirs to win.
lies and all the times you cried, saying that I wasn't right, yet I was right by your side.
They just need to step it up and force the issue.
You manipulator, playing games, your friends commentators, and I don't know what you say about our private conversations, but it's got 'em hating.
এখন তো আমার জন্য এটা সমস্যা। এখন
Thanks to all the rumors you be claiming. It's cool, I'm done with you, so they can throw you in celebration.
এই টাইমে আসি আমিও।
You gon' hate it when you see me with somebody living better. I'm trying to tell you that me just doing me gon' have you jealous. Uh.
যাক, অন্ততপক্ষে উপরে মেরে দিছে।
Just a
এখন যদি একটা গোল দিয়ে দিয়ে ফেলতে পারি তো হয়ে যাবে, আর কিছু লাগবে না। মারাত্মক কামব্যাক হয়েছে এমনি। রে ভাই, ওই রে
Disappointed with that. Had a fair tumble under that challenge.
yes Alvarez,
Well, that might be that, Peter. Maybe both sides just going to have to settle for the draw now.
এই ডাবল টাচটা হয়নি,
Now it's Insigne. He's got away. Oh, really well played.
ওরে মেরে দিতে হবে এখন। গোল এটা।
He's gone for goal!
ভাগ্য ভালো, ভাগ্য ভালো ভাই,
Now that has posed a few awkward questions. Oh, it looked like he tried to give
বেঁচে গেছে। আমি মনে করছি গোল হয়ে যাবে। যাক, লাস্ট আমি পেনাল্টিও দিতে ভুলে গেছি। তারপর হচ্ছে মানে ম্যাচটা যদি যে কোনো একজন উইন হয়ে যায় ভালো হবে, কারণ হচ্ছে এখানে কোনো এক্সট্রা মিনিট নেই, কিছু নেই।
Green grass ahead of him. Rijkaard. Bellingham. Passes coming off in quick succession here. Whatever he had in mind, that was not it.
Please please Mbappe, Mbappe, ah Mbappe.
My life is lovely now, I'm focused on me. You said you were about to die, I guess the car is on E.
Referee looks at his watch and blows his whistle.
But see, I ain't even tripping, cause I just chose to
So it's ended
Match
believe that
all's well
draw. আমি বলে টাইমটা সেট করি না, সেজন্য match draw হয়ে গেছে।
somebody gon' come around and give me just what I need. I don't wanna see you frowning, see you looking down and out. Coming to me crying, saying you miss having me around.
যাক, অন্য সময় হবে।